আজকে আপনাদেরকে নিয়েই আজকে আমাদের প্রোগ্রাম, যে প্রবাসীদের জন্য ডিএক্সএন বিজনেসটা কেন করা দরকার। তো আজকে আমাদের মিটিং এ যিনি অনারেবল স্পিকার, আমাদের সকলেরই মেন্টর, আমাদের প্রিয় লিডার, আমাদের প্রিয় মুখ MD Giasuddin, senior star diamond, উনি আমাদের মাঝে কথা বলবেন। তার আগে আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য এখানে ডেকে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমাদের আরো একজন গ্রেট লিডার সুদূর কুয়েত থেকে আমাদের মধ্যে সম্পৃক্ত হয়েছেন, সাইফুল ইসলাম আনার ESD, উনিও একজন কুয়েত প্রবাসী। যে লিডার, আমি আপনাকে আনমিউটের অপশন দিয়েছি, আপনাকে আমি শুভেচ্ছা বক্তব্যের জন্য ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওবারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ আজকের এই চমৎকার গুরুত্বপূর্ণ একটি জুম মিটিং এর সম্মানিত হোস্ট, পরিচালক, আয়োজক আরিফ হোসেন স্যারকে। আসলে আজকের মিটিংটিতে আমি মানে কি বলবো, আমি মানে 100% কনফিডেন্স নিয়ে জয়েন হয়েছি। তার কারণ হচ্ছে 2021 সালের ডিসেম্বরের 21 তারিখ, সরি ডিসেম্বরের প্রথম সপ্তাহে ডিএক্সএন বিজনেসটা শুরু করেছিলাম। সেই থেকে এই পর্যন্ত ইউটিউবে আমি নিজে সব সময় যখন ড্রাইভ করি, কোনো ব্যস্ততা না থাকে, তখন ডিএক্সএন এর বিভিন্ন কিছু সার্চ দিয়ে যার নামটা লিখি, এবং বিশেষ করে আমার লিডার নুরুল আফসার স্যার, যিনি সবসময় আমাদেরকে এবং গ্রুপে যার ভিডিওগুলো আমাদের ইউটিউবে সেন্ড করে, আজকের সম্মানিত speaker, international speaker, senior star diamond Giasuddin স্যারের কথা শোনার জন্য। এবং আমি এতটুকু কনফিডেন্স নিয়ে এসেছি যে এই যেহেতু আমি একজন প্রবাসী, তো যেহেতু আজকের টপিকটাও প্রবাসীদেরকে নিয়ে, তো আমি এখানে স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং শুনে আমি প্রবাসী হিসাবে ব্যক্তিগতভাবে ডিএক্সএন বিজনেসটা আমি কেন করব। অবশ্যই যদিও আজকে 2 বছর ধরে ডিএক্সএন এ আছি, তারপরেও আমি জানি সবসময় আমাকে চার্জ নিতে হয়। চার্জ না নিলে মূলত নিজের প্রতি নিজের একটা এনার্জি এটা থাকে না। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আজকের এই মিটিং এ অংশগ্রহণ বা স্যারের কথা শুনবো। আমি উপস্থিত সকল সম্মানিত DXN business partner, leader, great leader ভাই ও বোনদেরকে অনুরোধ করব, আমাদের জায়গা থেকে স্যারের কথা থেকে যেটা আমাদের ব্রেনতে এবং আমাদের মনে লেগে যায়, সেই কথাটাকে যেভাবে পারি, মোবাইলে পারি, কাগজে কলমে পারি, নোট করে ওই কথাটার উপরে ভিত্তি করে হলেও অন্তত ডিএক্সএন সিস্টেমে যেন আমরা আমাদের জায়গা থেকে ভালো পজিশন অর্জন করার জন্য প্রতিনিয়ত কাজ করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সম্মানিত হোস্ট আরিফ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, সাইফুল ইসলাম আনার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুদূর কুয়েত থেকে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন। চমৎকারভাবে বিজনেস করে যাচ্ছেন কুয়েত থেকে। আমরা প্রিয় লিডারের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ডিএক্সএন সিস্টেমে তার সর্বোচ্চ পজিশন এখান থেকে অর্জন করার তৌফিক দান করে, আমিন। সম্মানিত বিজনেস পার্টনার, আমরা এত সময় ধরে যার কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহ প্রকাশ করে বসে আছি, আমাদের সেই প্রিয় লিডার, প্রিয় মুখ অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমরা তার কথা শুনবো। আজকে আমাদের মিটিং এর যিনি অনারেবল স্পিকার, সুদূর বাহরাইন প্রবাসী আমাদের প্রিয় লিডার, প্রিয় মেন্টর এমডি গিয়াসউদ্দিন। আমি welcome জানাচ্ছি আজকে আমাদের মিটিং এর অনারেবল স্পিকারকে। লিডার, আমি আপনাকে আনমিউটের অপশন দিয়েছি, আপনার জায়গা থেকে আপনি কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা বিশ্বাস প্রত্যেকেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আরিফ ভাইকে হঠাৎ করে আজকের এই প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য, এবং আরো ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, স্পেশালি আমাদের ডাইনামিক টিমের অন্যতম গ্রেট লিডার সাইফুল ইসলাম আনার ভাই কুয়েত থেকে, আপনাকে অনেক ধন্যবাদ। তো যারাই উপস্থিত আছেন, আমি বলবো না লিঙ্কটা শেয়ার করেন, কারণ লিঙ্কটা শেয়ার করলেও লাভ হবে না। যতটুকু জয়েন হওয়ার ততটুকু হয়ে গেছে, যারা সিরিয়াস পারসন তারাই জয়েন হয়ে গেছে, আর যাদেরকে মানে পুশ করে করে জয়েন করাতে হয় তারাই আজকে বাদ পড়ে গেছে। তো ডিএক্সএন বিজনেসে ঠিক তারাই সফল হয় যারা প্রত্যেকটা কাজে এগিয়ে থাকে। এই জিনিসটা মাথায় রাখবেন। মানে আপনার লিডার আপনাকে বললে আপনি কাজ করবেন, পিবি করবেন, লোক জয়েন করাবেন, যদি এই টাইপের আপনার মধ্যে এখনো থেকে থাকে তাহলে পরিষ্কার লিখে রাখেন, এখান থেকে সফলতা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর যদি আজকের এই প্রোগ্রামের মতো যে লিডার জয়েন করলো কি করলো না সেটার দেখার আমার টাইম নাই, আমি আজকের প্রোগ্রামে সর্বপ্রথম জয়েন করব এবং লিডারের কথাগুলো শুনবো, জাস্ট এমন মাইন্ড নিয়ে যদি আপনি আগাতে পারেন, এতে কোনো সন্দেহ নাই আপনি যে ডিএক্সএন থেকে সফল হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, আমার নাম গিয়াসউদ্দিন, দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা। রাইট now বাংলাদেশে আছি, পরিবারের সাথে আছি, নিজ গ্রামে আছি আলহামদুলিল্লাহ। তবে আজকের টপিকটা একটু অন্যরকম, প্রবাসীদেরকে নিয়ে স্পেশালি, যেখানে যেহেতু টপিকটা দিয়েছেন, তো সেই টপিকটা কেন্দ্র করে আমি চেষ্টা করব কথা বলার জন্য। তো আমি ডিরেক্টলি আমার মূল কথা চলে আসি, যেহেতু যারা জয়েন হওয়ার তারা হয়ে গেছে। দেখেন, যারা বর্তমানে প্রবাসী আছে, প্রত্যেকটা ব্যক্তি একটা ভালো ইনকাম করে, এতে কোনো সন্দেহ নাই। কারণ এখন বাংলাদেশের যে টাকার যে রেট প্রত্যেক দেশেই কিন্তু ডেভেলপ, মানে আগে যেই টাকা আপনার 20,000 টাকা হইতো, সেম টাকা এখন 30,000 টাকা হয়ে যাচ্ছে। তো এর মানে রাইট now এটা বলা যায় একটা হ্যান্ডসাম ইনকাম আমরা প্রত্যেকেই করতেছি। তো প্রবাসীরা দেশের বাইরে কষ্ট করে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এটা সত্য, এই যে কষ্টটা করে, কষ্টটা সবসময় মনের মধ্যে থাকে না। কারণ কষ্ট করার পরে মাস শেষে একটা স্যালারি পেয়ে যাই, আর স্যালারি পাওয়ার কারণেই আমাদের যত কষ্ট আছে সব কষ্ট ভুলে যাই। আমি নিজে একজন প্রবাসী, যখন বাহারাইন থাকি ভালো লাগে, টাকা ইনকাম করি, পরিবারকে দিচ্ছি, পরিবার সুখী, আমিও সুখী। বাট এই যে সুখটা, এই যে আপনার আনন্দটা, এটা যে চিরস্থায়ী না, এই জিনিসটাই আমরা উপলব্ধি করতে পারি না। আমি বাহারাইন প্রবাসী দীর্ঘ 12 বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে গত মাসে আমার, মানে প্রবাসী 13 বছর রানিং বাহারাইন। তো এখন আমি আছি বাংলাদেশে। দেখেন প্রবাসীরা কেন ডিএক্সএন বিজনেসটা করা দরকার, আজকের টপিক মেইনলি এটাই। এখানে আমাদের অনেক প্রবাসীরা আছে যারা ডিএক্সএন শুরু করেছে, কিন্তু অনেকে ভালো ইনকাম করতেছে, ভালো ইনকাম করার কারণে সে এখনো এটা ফিল করতে পারে না যে এই ভালো ইনকামটা যদি আমার কাছে না থাকে একটা সময় আমার কি অবস্থা হবে। কিন্তু সেও তো এটা ক্লিয়ার, সেও এটা ক্লিয়ার যে আমি দেশে গেলে ইনকামটা জিরো হয়ে যাবে, সে এটা বোঝে। বাট ওই বোঝার পরে জিনিসটা কি হবে সেই ফিলটা কারোর মধ্যে নাই। মানে একটা বিষয় ক্লিয়ার যে আগামী 2 মাস পরে আমি যেখানে চাকরি করি চাকরিটা চলে যাবে, এটা আমি বুঝতেছি, বাট চাকরিটা চলে যাওয়ার পরে আমার অবস্থাটা কি হবে, জাস্ট এই ফিলিংসটা আমাদের মধ্যে কাজ করে না। যদি এই ফিলটা যদি আমাদের মধ্যে চলে আসে, আমরা এখানে যারা আছি ডিএক্সএন বিজনেসটা পাগলের মতো বিজনেসটা করবো আমরা, পাগলের মতো। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, প্রবাসী যতই কষ্ট করেন না কেন পরিবারকে দিচ্ছেন, পরিবার আপনার জন্য দোয়া করে, অবশ্যই পরিবারকে দিবেন, বাবা মা ভাই বোন যারা আত্মীয় স্বজন আছে তাদের অবদান অনেক আছে আপনার পিছনে, তাদেরকে অবশ্যই দিতে হবে, তাদেরকে দেখতে হবে। পাশাপাশি আমি যদি একটা বাস্তব কথা বলি এখানে, যেহেতু আমি প্রবাসী 12 বছর হয়ে গেছে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, সত্য কথা বলি, বিন্দু পরিমাণ মিথ্যা কথা নয়।
যত টাকা পরিবারকে দিয়েছি, পরিবার কিন্তু হ্যাপি, আমার উপরে পরিবার কিন্তু হ্যাপি, সবাই খুব ভালোবাসে, কারণ প্রত্যেকটা মাসে কিন্তু টাকা দিছি যতটুকু পসিবল হয়েছে। কিন্তু এটা সত্য, এই 12 বছরের ইনকামের এক টাকাও রাইট now আমার কাছে, এক টাকাও আমার কাছে নাই। কারণ যা দিয়েছি পরিবার পরিবারের মতো করে সেটা খরচ করেছে, বা ঘর বাড়ি যাই করুক না কেন, কিন্তু ঘর দিয়ে তো আমার পেট ভরবে না, ঠিক কিনা? পেটটা ভরার জন্য আপনাকে একটা ক্যাশ টাকা দরকার, একটা আয়ের অবস্থান দরকার। যদি সেটা থাকে তাহলে ওকে। কিন্তু আমি যদি আমার কথা এক্সাম্পল দিই, আমি বাহরাইন প্রতি মাসে ভালো ইনকাম করছি, কারণ আমি যেই কাজ করতাম সেই কাজে ভালো বেতন ছিল আলহামদুলিল্লাহ। আমি ভালো বেতনে চাকরি করার সত্ত্বেও আজ আমি ব্যক্তিটা দুঃখের সাথে বলতে হয়, 12 বছর পরে একটা টাকাও কিন্তু আমার অবশিষ্ট নাই যেটা দিয়ে আমি আগামীতে চলবো। এটা আমি আমার মনের কথা বলে দিলাম, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো মিথ্যা কথা নাই। তাহলে আমার মতো হাজারো প্রবাসী আছে যারা 12 বছর নয়, 24 বছর, 30 বছর, 37 বছর অনেক ব্যক্তি আছে বৃদ্ধ হয়ে গেছে, একটা সময় কোচা কোচা দাড়ি নিয়ে প্রবাসে গিয়েছে। আজ ওই ব্যক্তিটা এই দাড়িগুলা সাদা করে সাদা হয়ে গেছে, তারপর প্রবাসে পড়ে আছে। তারপরে ওই ব্যক্তিটার প্রবাস নামক জীবন থেকে এখন নামটা কাটাতে পারে নাই। কেন? যদি জিজ্ঞাসা করা হয় যে দাদু কেন পড়ে আছেন এতদিন, যে বাবারে পরিবারের সমস্যাটা এখনো শেষ হয় নাই, এখনো আমার এত টাকা ঋণের মধ্যে আছি, এই সমস্যা এই সমস্যা। তাহলে আমি এই জিনিসটা একেবারে পরিষ্কার করে ক্লিয়ার করে বলতে পারি, 95% প্রবাসী ঠিক আমার মতো আপনার মতো এই কন্ডিশনে আছে, এতে কোনো সন্দেহ নাই। বাকি 5% আছে, বাকি 5% যারা মোটামুটি ভালো আছে, পরিবারে অনেক কিছু করেছে, ধন সম্পদ, জায়গা জমিন, গাড়ি বাড়ি সবকিছু করেছে, এটা স্বাভাবিক। কারণ প্রত্যেকটা প্রবাসী যে ইনকাম খুব কম করে তা কিন্তু না, কিছু প্রবাসী আছে ভালো অবস্থানে ভালো ইনকাম করে পরিবার হ্যাপি এবং নিজের ব্যাংক ব্যালেন্স সবকিছু হয়েছে আলহামদুলিল্লাহ, তাদেরকে আল্লাহ পাক আরো দেখ। তাহলে 95% ব্যক্তি আমার মতো। তাহলে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি রাইট now আজকের এই প্রোগ্রামে, আমি মনে করি আমরা এই 95%-এর মধ্যে আছি, কিন্তু এখনো আমাদের মধ্যে ওই ফিলটা আসতেছে না। যদি অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে যায়, আমি এখন আছি Bahrain, Saudi, Qatar, Oman, Malaysia, বিভিন্ন দেশে আছি, যদি আমি ব্যক্তিটা বাংলাদেশে চলে যাই, 1 মাস 2 মাস কিছু পকেট মানি থাকবে, সেটাতে আমি চলতে পারবো, বাট পরবর্তী সময়টা আমি কিভাবে অতিবাহিত করব? দেখেন, আমি এক বাংলাদেশে 3 মাস হয়ে গেছে চলে আসছি। এখন যারা বাংলাদেশে 20 থেকে 30, 40, 50 হাজার টাকা বেতনে চাকরি করে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, how to possible, এই এত টাকা ইনকাম করে তারা কিভাবে পরিবারকে চালায় এবং নিজে চলে। কারণ আমি এখন দেখতেছি আমার 1 লক্ষ টাকা প্রতি মাসে কমপ্লিট হয় না, পরিবারের খরচ, টুকটাক নিজের খরচ কমপ্লিটলি হয় না। কিন্তু যারা 20-25 হাজার টাকার বেতনে চাকরি করে তারা কত না কষ্ট করে এই জীবনযাপন করতেছে। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, আমরা এখানে যারা প্রবাসী এবং দেশে আছি, টাকার তো সবার দরকার, ইনকাম তো প্রত্যেকটা ব্যক্তিরই দরকার, ঠিক কিনা? তাহলে ইনকাম যেহেতু দরকার, ডিএক্সএন এটা একটা প্ল্যাটফর্ম মাত্র, এটা একটা সুযোগ, বা ইনকাম করার অনেক অপশন আছে। আপনি যে ডিএক্সএন ছাড়া যে ইনকাম করতে পারবেন না, এটা একেবারে এক রং কনসেপ্ট। ডিএক্সএন ছাড়াও আরো হাজার হাজার অপশন আছে ইনকাম করার, যেখানে আপনি বিনা ইনভেস্টও ইনকাম করতে। আমি আপনি ডিএক্সএনটা কেন করা দরকার জানেন? আমি আপনি এখন যে পর্যায়ে আছি, যেখানে আছি, যে অবস্থানে আছি, ও অবস্থানটাকে ঠিক রেখে, এই অবস্থানটা ঠিক রেখে অনলি একমাত্র বিজনেস করা সম্ভব, সেটা হচ্ছে ডিএক্সএন। অন্যথায় অন্য কোনো বিজনেস যদি করতে যাই, চেষ্টা করি, সেটার মধ্যে কোয়ালিফিকেশন দরকার, আপনার প্রপার টাইম দরকার, আপনার পূর্ব অভিজ্ঞতা দরকার, আপনার ভালো এডুকেশন অবশ্যই দরকার। ওই কাজে এক্সপিরিয়েন্স যদি না থাকে আপনি করতে পারবেন না। তাহলে ডিএক্সএন বিজনেসটা আমরা যারা এখানে করি, দেখেন আমি যতটুকু যা বলেছি কিছুই প্রয়োজন নাই, কোন যোগ্যতা, অভিজ্ঞতা, experience, education, no need anyone, কিছুর প্রয়োজন নাই। শুধু একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে একটা খিদা, একটা চাহিদা। জাস্ট এই চাহিদাটা যদি নিজের মধ্যে ফায়দা করতে পারেন, যদি নিজের মধ্যে তৈরি করতে পারেন যে না আমি ডিএক্সএন থেকে সফল হতে চাই। দেখেন অনেক ব্যক্তি কিন্তু যখন ডিএক্সএন বিজনেসটা করি, অনেকে কিন্তু এটা মনে করে যে আমি তো লেখাপড়া জানি না তেমন, কারোর সাথে ইংলিশে কথা বলতে পারবো না, লেখালেখি করতে পারবো না, তাহলে আমি কি বিজনেস করতে পারবো? ইয়েস, আপনি পারবেন, ডকুমেন্ট সহকারে দিতে পারবো। কারণ ডিএক্সএন এ এমন ব্যক্তি দেশ বিদেশ এখন ঘুরতেছে যে ব্যক্তিটা এখনো গ্রামের ভাষায় কথা বলে। তাহলে আর কি খোলে কিছু বলতে হবে? এখনো গ্রামের ভাষায় কথা বলে, এর মানে তার ওরকম কোনো এডুকেশন নাই। আমি ছোট করতেছি না, তারপর জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে যারা এখানে আছেন, এমন যাদের কাছে মনে হচ্ছে। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, তাহলে আমরা এখানে যারা প্রবাসীরা আছি, আমি বিশেষ করে আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব, কারণ আপনারা লং টাইম দেশের বাইরে আছেন, পরিবার ছাড়া দেশের বাইরে আছেন, কষ্ট করতেছেন পরিবারকে হ্যাপি রাখার জন্য, নিজেকে হ্যাপি রাখার জন্য, রাইট? কিন্তু এই হ্যাপিনেসটা না লং টাইম থাকবে না। আজকে আপনার পরিবারের কাছে আপনি অনেক ভালো মানুষ, একটু পরীক্ষা করেন, 2 থেকে 3 মাস 4 মাস হাইস্ট পরিবারকে টাকা দিয়েন না। মাস শেষে পরিবারকে টাকা দিবেন না, বলবেন কাজ নাই, বিভিন্ন সমস্যা, মানে কাজ আছে, একটু মিথ্যা কথা বলবেন আর কি। মানে প্রয়োজনে 4 মাস পরে টাকা সম্পূর্ণ দিয়ে দিয়েন, একটু ট্রাই করবেন যে আসলে কাছের মানুষ আমার কারা। আপনার সমস্যা কথা শোনার পরেও কিছু ব্যক্তি, কিছু পরিবারের, সেটা বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, ঘরের নিজের ওয়াইফ হতে পারে, তারপরও আপনাকে অবিশ্বাস করবে, আপনাকে আগের মতো ভালোবাসবে না, বিশ্বাস করেন। এর মানে বর্তমান চাকরি আপনি যতই এটাকে গুরুত্ব দেন না কেন, যে কোনো সময় সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথেই আপনার জীবনের মধ্যে এমন একটা প্রভাব ফেলবে, এমন একটা সমস্যা চলে আসবে, আপনি লুকিয়ে লুকিয়ে কান্না করতে হবে, কারোর সামনে কান্না করতে পারবেন না, বিশ্বাস করেন। কারণ আপনি 10 বছর 20 বছর প্রবাসে ছিলেন, মানুষ সেটা বিশ্বাস করবে না যে আপনার কাছে টাকা নাই। কারণ মানুষ এটা ক্লিয়ার, প্রবাসে গেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করে, তার মনে ব্যাংক ব্যালেন্স অনেক কিছু আছে। আপনি যতই আপনার সমস্যা কথা মানুষের কাছে বলবেন, মানুষ বিশ্বাস করবে না, কিন্তু আসলে সত্য আপনার কাছে কিছু নেই। কারণ আমি তো বুঝি, আমি তো নিজে প্রবাসী। তো সময় তো প্রিয় বিজনেস পার্টনারগণ, সময় যেহেতু আছে, সময়টাকে কাজে লাগান। আজ একেবারে প্রমাণ সহ দেখানো যায়, আঙ্গুল তুলে তুলে দেখানো যায় যে ডিএক্সএন থেকে এই ব্যক্তিটা 2 বছর আগে নতুন শুরু করেছে, 2 বছর আগে স্বপ্ন দেখেছে, 2 বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছে, আজ এই ব্যক্তিটা স্যালারির দ্বিগুণ ডিএক্সএন থেকে ইনকাম নিচ্ছে। তাহলে আমি একজন প্রবাসী না? আমি তো 6 বছর আগে ডিএক্সএন জয়েন করছি, কাজের পাশাপাশি ডিএক্সএন করছি, কাজ ছেড়ে দিয়ে কখনো ডিএক্সএন করি নাই। কাজের পাশাপাশি ডিএক্সএন করার কারণে দেখেন এখন আছে আমি বাংলাদেশে। কিন্তু মজার বিষয় জানেন, আমি যেখানে চাকরি করি সেখানে মনে করেন যে বেতনটা পাইতাম আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, কিন্তু এর চেয়ে বেশি বোনাস আমার ডিএক্সএন এর গত 8 তারিখে আমার মোবাইলে মেসেজ চলে আসছে বাহরাইন থেকে। তাহলে বলেন তো, আমি ব্যক্তিটা যেখানে চাকরি করতাম ওই ব্যক্তির কাছে এখনো বাহরাইনের 10 দিনের আমি পাই, এখনো প্রতি মাসে তাকে গুড মর্নিং আমি জানাই সকালবেলায় যে 10 দিনের জন্য আমি যেখানে কাজ করতাম 5-6 মাস হয়ে গেছে, সেখানে আমি পাই। কিন্তু বাহরাইন ডিএক্সএন ম্যানেজমেন্ট সাম জোসেফ, যিনি আমাদের কান্ট্রি ম্যানেজার, সে আমাকে মেসেজ দেয়, তোমার টাকা কার কাছে দিব, তোমার টাকা কে রিসিভ করে তোমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, তুমি তাকে অফিসে পাঠিয়ে দাও। তাহলে একটু ফিল করেন, আপনি কোন প্রবাসীর কাতারে আছেন? যে প্রবাসী কাজ করার পরও সেখানে ইনকাম পাচ্ছে না, যে প্রবাসী 12 ঘন্টা 13 ঘন্টা কষ্ট করার পরও একটা লিমিট ইনকামের জন্য আমরা পড়ে আছি, কিন্তু সেটার কোনো ফিউচার নাই। আর যেখানে ডিএক্সএন একটু একটু হাঁটি হাঁটি পা পা করে একটা অবস্থান তৈরি করার কারণে বাংলাদেশে আসার পরও মেসেজ চলে আসে, বাংলাদেশে আসার পরও মেইন ম্যানেজার পর্যন্ত ফোন দিয়ে জিজ্ঞেস করে তোমার টাকা কোন অ্যাকাউন্টে পাঠাবো, আপনি কোন জগতে আছেন, কোন প্রবাসী আছেন। তো প্রিয় লিডারগণ, প্রিয় বিজনেস পার্টনারগণ, মোটিভেশন দিয়ে লাইফ চলবে না, ইমোশন দিয়ে লাইফ চলবে না। আমি এখানে যতই গলা পাটিয়ে কথা বলি, যতই ইমোশন দিয়ে কথা বলি, যাই করি না কেন, সিস্টেম ওয়াইতে যদি আপনি অ্যাক্টিভিটিস না করেন, সিস্টেম ওয়াইতে যদি আপনার ভালো রেজাল্ট না আসে, তাহলে আপনার কিন্তু ফ্যাট ফুল হবে না। তো এই জন্য এখানে যারা আছেন সেলফ মোটিভেটেড অবশ্যই আপনি নিজেকে নিজে রাখতে হবে, সেলফ মোটিভেটেড। এখন যেহেতু আমরা এখানে প্রত্যেকে সিরিয়াস, দেখেন আপনি প্রবাসী আছেন, স্টার রবি হয়ে গেছেন, ডায়মন্ড হয়েছেন, এক্সিকিউটিভ, এসএসডি, আমি নিজে এসএসডি, যাই হয়ে গেছেন, স্টপ হবেন না। স্টপ যদি হয়ে যান, দেখেন আমাদের আফসার ভাই, উনি যদি এখন স্টপ হয়ে যায়, উনি যদি এখন ঘুমিয়ে যায়, ওনার কোনো সমস্যা হবে না, বরং ওনার ইনকাম বেড়ে যাবে। বাট আমি আপনি যদি এখন বসে যাই, আমার আপনার টিম ঝরে যাবে। কারণ আমরা এখনো ওইরকম ভাবে টিমটাকে স্ট্রং করতে পারি নাই, যেটা স্ট্রং করলে, যতটুকু স্ট্রং হইলে একটা মানুষ ঘুমাইলেও ইনকাম থাকবে। তো এর জন্য এখানে যারাই আছেন, পরিশ্রমের গতি বাড়িয়ে দিতে হবে ভাই। আগে বলছি, মোটিভেশন ইমোশন দিয়ে আপনার পেটটা ভরবে না ভাই, পেটটা ভরবে আপনার উপার্জন দিয়ে, অ্যাক্টিভিটিস দিয়ে, কর্ম দিয়ে। তাহলে এখন কর্মটা যদি সঠিকভাবে করতে পারেন, 2024 সাল দেখেন সবারই মনের মধ্যে প্রতি বছর একটা টার্গেট থাকে, ঠিক কিনা? 24 সালে আমার টার্গেট কি জানেন? 24 সালে দেখেন আমি পজিশনের দিকে ফোকাস দিচ্ছি না, পজিশন অটোমেটিক আসবে। Position does not matter, matter হচ্ছে স্ট্রং টিম। টিম স্ট্রং করেন। ক্রাউন অ্যাম্বাসাডার হলে কি হবে? দেখেন আমাদের হারুন স্যার এখনো ক্রাউন অ্যাম্বাসাডার হয়নি, বাট ওনার নিচে কিন্তু ক্রাউন অ্যাম্বাসাডার হয়ে গেছে। এখন আপনার প্রশ্নের উত্তর কি আসবে? হারুন স্যারের চেয়ে কি ক্রাউন অ্যাম্বাসাডার ইনকামটা বেশি পায়? নো, হারুন স্যারের চেয়ে ক্রাউন অ্যাম্বাসাডার ইনকাম বেশি পায় না, ইনকামটা বেশি পায় হারুন স্যার। কারণ হারুন স্যার পজিশন যাই হোক না কেন, ওনার ডিফারেন্ট ডিফারেন্ট লাইনে স্ট্রং টিম হয়েছে, স্ট্রং পিভি আসতেছে।